আরে না, একটা ভালো ছবি।
ভাই কি করেন?
এই শফিক, আসো, ই করো তো, একটা ভালো ছবি তুলে দাও তো, একটা প্রোফাইল পিকচার দেবো সুন্দর টমেটো গাছের সাথে একটু।
হ্যাঁ,
এটা হচ্ছে না বুঝছো, সেলফির চেষ্টা করলাম,
ও হ্যাঁ ভাই একটু একটু সোজা হন, একটু হাসি হাসি হাসি, ইসমাইল ইসমাইল। ও ভাই একটা ফোন আসছে।
আবার ফোনের মধ্যে
হ্যালো, কি ভাই? ভাই আমার বউ ভেঙে গেছে ভাই।
কি কও
কি
রে? আরে এই ছেলে পেলে কবে আবার বিয়ে করলো, আবার বউ সেটা ভেঙেও গেল। কি যে মুশকিল এগুলো, কি বউ ই করে, কোথায় বিয়ে শাদী করে বুঝি না কিছু। আর ও দোষ দিয়ে কি লাভ, দেশের সাবেক একটা প্রধানমন্ত্রী সেই ভেঙে গেল, আর ও কি?
ভাই?
হ্যাঁ
আরে এটা তো আপনার ফোন।
হ্যাঁ, তো আমার ফোন তো।
কতক্ষণ?
হ্যালো, কি আমার বউ ভেঙে গেছে? আল্লাহ।
তাই তো কই, আমি বিয়ে করি নাই, বউ আসবো কোত্থেকে? ভাঙা যাওয়া তো পরের কথা। এই লোকগুলো যে কোত্থেকে আসে?